সকাল এখন 7টা। সকালের মিষ্টি রোদ্দুরে চলে এসেছি ছাদে। আর এখনও আছি ছাদে, কিন্তু এখনও রোদ্দুরটা মিষ্টি। এখন বিকেল হয়ে গেছে, বিকেল বাজে প্রায় 4টে। এসেছি ভয়েস ওভারটা করতে। আর এই ছাদে এসেই আমি ভয়েস ওভারটা করি। নিচে পাখার হাওয়াটাতে একটু কেমন আওয়াজ লাগে, আর এই বাইরে ছাদে এসে করলে চারদিকে এত সুন্দর পাখি ডাকে, বেশ ভালো লাগে। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বুধবার, আর গতকালই এসেছি বাবার বাড়ি। এসেছি তার কারণ আজকে যাব আমি ডাক্তার দেখাতে। ওই যে একটু নাকের সমস্যা হচ্ছিলো, মাথার যন্ত্রণা, এই জন্য ENT specialist দেখাচ্ছি। তো আজ যাব সেখানে, কিছু টেস্ট করতে দিয়েছি, সেই সকল টেস্ট করাতে। অমিতের অফিস বর্ধমানে হলেও ও তার অফিস থেকে বেরোতে পারে না, আর সেই কারণে বাপির সাথেই আজকে যাব। তাই গতকালই চলে এসেছি, আর আজকে সকালে যাব। সকালে ঘুম থেকে উঠেই বাসি কাপড় জামা আগে ছেড়ে নিয়েছি, তারপর ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো সব মিলে দিতে। ছাদে রোদ্দুরে থাকবে, শুকিয়ে যাবে। নিচেটা উঠোনটা আর জল জল কাদা কাদা হয়ে যাবে, আর জল করলাম না। রানী তো সারাক্ষণ ছুটে বেড়াবে দুধ খাওয়া হয়ে গেলে, ওই জলে পিছলে যেতে পারে, সেই কারণে ছাদেই মেলা হয়। আর ছাদে এসে তো গাছগুলোতে দেখলাম একদমই জল নেই। আর ফুটিটা তো দেখলেনই বেশ বড় সড়ো হয়েছে। এটা আমাদের গাছে 2 নম্বর ফুটি। প্রথম ফুটিটার তো পাকার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তখন ছিলাম আমি শ্বশুরবাড়ি। আর তার মাঝেই ফুটি পেকে ফেটে একেবারে ছাদে গড়াগড়ি খাচ্ছিল, মা সেটাই তুলে নিয়ে গেছিলো। গাছটা কিন্তু আমাকে আবারও একটা সুযোগ দিয়েছে, এই ভিডিওটা যদি করতে পারি আপনাদের সাথে শেয়ার করব। কারণ এরপর স্কুল খুলে যাবে আর আমার রোজই যাতায়াত লেগেই থাকবে, তো তখন আমি কিন্তু ভিডিওটা করতে পারবো। আর তারপর নিচে চলে এসেছি। আর এখন তো শিউলি ফুল ফুটছে প্রচুর পরিমাণে। এই সময়টা গাছে আবার অনেক ফুল, সমস্ত ফুলই ফুটছে, যেমন জবা ফুল ফুটছে, শিউলি ফুল হচ্ছে প্রচুর পরিমাণে, অনেক অনেক জায়গায় গাঁদা ফুলও ফুটতে শুরু করে দিয়েছে। আবার ওই সাদা টগরগুলো তো ফোটেই, নয়নতারা তো সব সময় ফুটতে থাকে, প্রচুর ফুল, প্রচুর ফুল, মানে প্রচুর মানে প্রচুর। কিন্তু মায়ের এখন ঠাকুরের আসনটা এতটাই বড় হয়ে গেছে, এত ফুলেও শানছে না, মনে হচ্ছে আরও কিছু ফুল হলে ভালো হতো। বাইরে কয়েকটা টগর গাছও লাগিয়েছে মা, সেগুলো বড় হলে প্রচুর ফুল হবে, তখন কিন্তু মায়ের ঠাকুরের আসনটা একদম সুন্দরভাবে সেজে উঠবে। দেখেছেন কত জবা ফুল হয়েছে। আর সকালবেলায় এখনও অতটা রোদ্দুরটা আসেনি কো নিচে, এত ভালো লাগছে। আর এই যে দেখুন মায়ের তিনখানা উচ্ছে হয়েছে, কি সুন্দর লাগছে দেখুন, তাই না? আমি আর থাকতে না পেরে আমিও ফুল কুড়াতে বসেই পড়েছি। আগে কুড়োতাম, কিন্তু এখন তো আর হয় না।
ফুল কুড়াতে তাই আজকে বসে পড়েছি। কী যে ভালো লাগছিল। মা শিউলি গাছটা নাড়িয়ে দিল, আর যা ফুল ছিল সব পড়ে গেল। সব পড়েনি, পাতায় পাতায় খানিক লেগেছিল। মা আবার পরে লগা করে সেগুলোকে নামালো, আর একবার ঝরিয়ে দিল, সেগুলো আবার পড়ে গেল। এটা হলো আমাদের কুয়া। কুয়া তো এখন অনেক বাড়িতে আর দেখাই যায় না, কিন্তু আমাদের বাড়িতে কুয়াটা রেখেই দেওয়া আছে। এর উপরে একটা টিন চাপানো আছে, নইলে সমস্ত ফুল এই কুয়ার জলের ভেতরেই পড়ে যাবে। এতে করে যেমন ফুলগুলোও পাওয়া যাবে না, তেমনি এই কুয়ার জলটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এত ফুল যদি পড়তে থাকে ফুলগুলো পচে যাবে, আর কুয়ার জল তো বদ্ধ, নষ্ট হয়ে যাবে। এই বর্ষাকাল তো এই সবে গেল, এরপরে কুয়াতে ফুটকিরি, চুন এসব দিয়ে দেয়, জলটা আবার পরিষ্কার হয়ে যায়। আর এখন তো এই জল তুলে ব্যবহার করা খুব কমই হয়, তবে গ্রীষ্মকালটাতে প্রচুর আবার মা কুয়ার জলটা ব্যবহার করে। ওই কুয়া থেকে জল তুলে উঠোনটাকে ধোয়া মোছা করে। শীতকালে তো আর অত লাগে না, ওই শীতকালেও তোলে, তবে গ্রীষ্মকালে বেশি, কারণ গ্রীষ্মকালে উঠোনটা তো তেতে একদম গরম হয়ে থাকে, সেটাকে ঠান্ডা করতে হয় ওই কুয়ার ঠান্ডা জলটা দিয়েই, কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। গল্প করতে করতে এদিকে আমার ফুল কুড়ানো প্রায় হয়ে গেছে। মা ওদিকে প্লাস্টিকে ফুল কুড়াচ্ছে, আর আমি এদিকে পেতেটা নিয়ে চলে এসেছি। বেশ অনেক ফুল হয়েছে এক পেতে। এরপরে মা তুলে নিল কিছু দোপাটি। এই দোপাটিগুলো শীতের, আর দোপাটিগুলো ফুটে যাচ্ছে গাছে, দেখে মনে হচ্ছে না যে এগুলো দোপাটি, গোলাপের থেকে কোনো অংশে কম লাগছে না। এও যেন আমাদের ফুলের রানীর মতনই শোভা বর্ধন করেছে। গাছটা না দেখলে অনেকে চিনতেই পারবেন না, বুঝতেও পারবেন না যে এটা দোপাটি ফুল। রংটাও হয়েছে অসম্ভব সুন্দর, একদম খয়েরি রঙের হয়েছে। এখন হয়তো ফোনে একটু লালচে বা গোলাপি লাগছে, কিন্তু রংটা না একদম খয়েরি। যেহেতু আমরা বেরোবো সেই কারণে মায়ের একটু তাড়া আছে। মা বললো আজকে তাহলে তুই তোর মনের মতন করে ঠাকুরকে সাজিয়ে দে। কিন্তু আমাকে সাজিয়ে দিতে বলেও মায়ের খুব একটা শান্তি হলো না। মাও কিন্তু ঠাকুরের ঘটে, ঠাকুরের আসনে দুটো ফুল দিয়েছে, তারপর গেছে। আসলে পুজো করাটা হচ্ছে নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, নিজের মনের শান্তি। আমি পুজো করে দিলে আমার মায়ের যেমন মনের শান্তি হবে না, আবার আমার বদলে যদি অন্য কেউ পুজো করে আমারও মনের শান্তি হবে না। এটা কোনো বাসি কাজ বা করতেই হবে এরকম না, এটা কিন্তু মনের শান্তি। আমার মনটা যেভাবে চাইবে আমি সেইভাবেই ঠাকুরকে সাজাবো, তবেই না আমার দিনটা ভালো যাবে, আমার মনটা শান্ত থাকবে। তবে জানেন অনেকে আছে বাড়িতে তো পুজো আজা করবে, কিন্তু নিজের করতে ভালো লাগবে না, সেই দায়িত্বটা যে কতক্ষণে অন্য কারোর উপর সঁপে দেবে সেই আশাতেই বসে থাকে। কিন্তু আমার বাবু ভালোই লাগে, দিনের শুরুটা পুজোর মধ্যে করতে পারি না আমি, দিনের শুরুটা হয় রান্নাবান্না দিয়ে, তারপরে স্নান ধান করে তারপরে পুজোটা করি। দিনের শুরুটা যদি পুজো দিয়ে করা যায় অনেকটা মনের শান্তি লাগে। আমি আবার পুজোর সময় একটু ধূপ দীপ সব কিছু জ্বালিয়ে নিই। মায়ের আর অত সময় হয় না, মা ওই সন্ধ্যাবেলাতেই যা জ্বালায়। আমি আবার দিনের বেলাতে পুজো করলেও ধূপ দীপ প্রদীপ জ্বালাই, তার সাথে সাথে শাঁখটাও বাজাই। দেখুন দেখি কেমন লাগছে, মনের মতন করে সাজিয়ে নিয়েছি। প্রচুর ফুল ফুটেছিল তো, তবুও যেন মনে হচ্ছে কতটা খালি খালি। এই যে এখানে রয়েছে শিব ঠাকুর, শিব ঠাকুরের কাছে আমাদের গাছের নীল অপরাজিতা দিলাম। অনেকে আবার এই নীল অপরাজিতাটাকে বলে নীলকণ্ঠ, কিন্তু এই নীলকণ্ঠ আর নীল অপরাজিতা কিন্তু দুটো সম্পূর্ণ আলাদা। এটা হলো অপরাজিতা, নীলকণ্ঠ ফুলটা অন্যরকম। আচ্ছা, যদি আমি কখনো আমার সামনে নীলকণ্ঠ ফুল পাই তখন সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন দেখি আমাদের মাকে কেমন লাগছে নতুনভাবে সেজে। আজকে আমি নিজের মনের মতন করে সাজিয়েছি, কেমন হয়েছে জানাবেন। আজকে আপনাদের সাথে আমার মায়ের এই ছোট্ট ঠাকুরের এই জায়গাটুকু একটু শেয়ার করে নিই। মা কত সুন্দর করে সাজিয়েছে। এই লক্ষ্মী পুজোর পর ঘরটা আবার যখন পেতেছে তখন আবার ঘরটিকে মাঝখানে রেখেছে, নইলে এক সাইডেই রাখা ছিল। মা বলেছিল যখন পূজা করি লক্ষ্মী পুজোর সময় আবার ঘট পাল্টাবো, তখন এটাকে সামনে রাখবো। এখন করে নিলাম একটু আরতি। হ্যাঁ, তবে একটা কথা জানিয়ে রাখি, নিজে যখন করি তখন কিন্তু কোনো রকম কোনো ভিডিও শ্যুট করি না। পরে আমার মনের শান্তি হয়ে গেলে তারপরে আবারও একটু করি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। ভিডিও শ্যুট করার জন্য বলতেই পারেন। এই ফেব্রিক দিয়ে আলপনাটা আমি অনেক আগেই দিয়ে রেখেছি। যখন এই ঠাকুরের আসনটি হয়েছিল তখনই কিন্তু রং দিয়ে এই আলপনাটি দিয়ে রেখেছি। ফেব্রিক ভুল বলেছি, মিস্টেক করে ফেলেছি, ওটা রং দিয়েই করা আছে। আর এখন চলে এসেছি তুলসী তলায় ধূপ দিতে। এই তুলসী মন্দিরটিও আগের আমাদের পুরনো, কিন্তু তাকে রিপেয়ার করে নতুনভাবে একটা রূপ দেওয়া হয়েছে। এই যে টাইলস বসিয়ে মা এখন করছে এদিকে কাঁচা কলার চপ। আমরা মুড়ি নিয়ে যাব, মানে আমাকে তো খালি পেটে যেতে বলেছেন ডক্টর, তো ব্লাড টেস্ট হবে আর তার সাথে হবে CT Scan, তো সেই কারণে খেয়ে যাব না। আর খালি পেটে একদম বাইরের খাবারটা খেতেও ভালো লাগবে না, গ্যাস অম্বল হয়ে যেতে পারে। সেই কারণে মা কিন্তু ঘরেই এই চপ ভেজে দিচ্ছে আর করে দিয়েছে বাদাম ভাজা। ছোট থেকেই যখনই কোথাও যাই মায়ের বাদাম ভাজা আর মুড়িটা কিন্তু নিয়ে যাবেই। আর সত্যি বলছি, খিদের টানে আর সবাই মিলে এই বাদাম ভাজা মুড়িটা কিন্তু খেয়েও নিতাম খুব ভালো করে।
মা এখন দুটো টিফিনেই ভাগ করে দিয়েছে, একটা আমার একটা বাপির। আগে ছোটোবেলায় যখন কোথাও পরীক্ষা দিতে যেতাম, মা নিয়ে যেত, তখন মাই বা কী খাবে সেই কারণেই বাদাম ভাজা মুড়িটাই নিয়ে যেত। একটা ফিস্ট মতন হয়ে যেত। সমস্ত অন্যান্য মা কাকিমারাও থাকতেন, তারা সব কিছু না কিছু নিয়ে আসতেন। এইভাবে মায়েরা নাকি ছোটোখাটো ফিস্টও করে নিত। আর যখন আমরা টেনশনের চোটে পরীক্ষা দিতাম, তাহলে ভাবুন তো, কথাতেই আছে না, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। এখন প্রায় বাজে 8:10 মতন, বের হতে হবে। তো চলুন আমি এদিকে রেডি হয়ে নিয়েছি। 8:37-এ ট্রেন। যেতে যেতে বর্ধমান প্রায় পৌঁছে যাবো আমরা 9:30টায়। আমাদের বলা হয়েছে 9টার থেকে 12টার মধ্যে যেতে, পৌঁছে যাবো আশা করি সেই সময়ের মধ্যেই। ব্লাড টেস্ট হবে, আর এখান থেকে তো আমার ব্লাডও নেবে। কিন্তু দেখছিলাম 3/4 হাতা, হাতাটা যেহেতু ফিটিংস করা ছিল তো দেখছিলাম উঠছিল না, সেই কারণে হাতার সেলাইটাকে খুলে নিলাম। দেখতে একটু কেমন কেমন লাগলেও তাতে আমার কোনো অসুবিধা নেই, কারণ নইলে আবার ব্লাড নিতে পারবে না। আর আমি বেশিরভাগ জামাই পরি এই 3/4 হাতা। এখন যদিও ছোটো হাতা জামা খুব একটা বেশি কেউ পরেও না, এই 3/4 হাতাই পরি। তো সেই কারণে ওখানটা একটু খুলে নিলাম, পরে আবার একবার মেশিনে সেলাই ধরিয়ে নেব। এখন আমরা চলে এসেছি স্টেশনের কাছাকাছি। ঘড়িতে সময় বলছে ট্রেনের টাইম এখনও 5 মিনিট বাকি, কিন্তু ট্রেন ঢুকতে অনেকটাই লেট করেছে। আমি যাচ্ছি এদিকে স্টেশনের দিকে, আর বাপি যাচ্ছে ওদিকে টিকিট কাউন্টারে। বাপি টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়ে আসবে, আর আমি এদিকেই দাঁড়িয়ে থাকবো। বাপি বললো আর আমাকে যেতে হবে না, তাই এখানেও একটু একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখে দিয়েছি আপনাদের দেখাবো বলে। এখন ঘড়িতে বাজে 8:47। ট্রেন ঢুকেছিল প্রায় তখন 9টা বাজে, সেই সময়ে কিন্তু ট্রেন এসেছিলো। আর আজকে ট্রেনটা এত ভুগিয়েছে এত ভুগিয়েছে যে ট্রেনটা মোটামুটি বর্ধমানে 9টা 15 থেকে 20-র মধ্যে ঢুকে যাওয়ার কথা, সেই ট্রেন ঢুকেছে প্রায় তখন 10টা বাজে। তবে এটা প্রত্যেক দিন হয় তা নয়, তবে মাঝে মধ্যে হয়। আর ওই মাঝে মধ্যে হলেই ধরুন যারা অফিস যাত্রী আছে তাদেরও কতটা সমস্যা হয়, যে অনেকেই বলা বলি করছিলেন, অনেক অফিস যাত্রী ছিলেন তো, যে আজকে অফিসে গিয়ে ঝাড় খেতেই হবে। হ্যাঁ সত্যি এমনটা হয়ও। এখন আছি আমরা পালসিটে, এই সবে ট্রেন ছাড়লো। পালসিটে প্রায় 20 থেকে 25 মিনিট ট্রেনটা দাঁড় করিয়ে রেখে দিয়েছিল। আবার বর্ধমান ঢোকার মুখে তো ট্রেন দাঁড় করাবেই, মানে এমন কোনো দিন নেই যে ওই জায়গাটায় কোনো ট্রেন দাঁড় করায় না। যারা প্রত্যেক দিন এই মেন লাইনে যাতায়াত করেন তারা খুব ভালো করেই এটা জানবেন।
বর্ধমান ঢুকতে আর বেশি দেরি নেই, প্রায় চলেই এসেছি। এই যে বর্ধমান এখন আমরা ঢুকে গেছি, আর ট্রেন দিয়েছিল 2 নম্বর প্ল্যাটফর্মে। এই কদিন আগে বর্ধমানে একটা বড়সড় দুর্ঘটনা ঘটে গিয়েছিল এই ট্রেন নিয়ে। অনেক যাত্রী পদপিষ্ট হয়েছিলেন, প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, ঠেলা ঠেলিতে খুবই সমস্যা হয়েছিল। সেই জন্য এখন গিয়ে দেখলাম আজ প্রচুর পরিমাণে জিআরপি পুলিশ আছে, যারা মোটামুটি ব্যাপারটা সুস্থভাবে সমস্ত কিছু দেখাশোনা করছেন। দেখেছেন ওই যে এসকেলেটার, ওখান দিয়ে যাব, কিন্তু তার আগে ভিড়খানা দেখুন। প্রত্যেকেই চাইছে একটু তাড়াতাড়ি যাতে পৌঁছে যায় নিজের নিজের গন্তব্যে। আর এই তাড়াহুড়ো করতে গিয়েই হয় সমস্যাটি। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে গেছিলাম, আমাদের হাতে তো 12টা পর্যন্ত সময় আছে, তা ওদিকে একটু দেরি হবে হোক, এই গুতোগুতি করে আর যাবো না। আর যেহেতু এই কয়েকদিন আগেই এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, তাই আর গেলামও না। আবার যখন এলাম এদিকে এসকেলেটর গেছে বন্ধ হয়ে। ভাবুন তো, চলতে চলতে যদি হঠাৎ বন্ধ হয়ে যায়, সেটাও কিন্তু একটা দুর্ঘটনার থেকে কম কিছু না। সেখানে আবার জিআরপি পুলিশ এলেন এবং তারপরে এটা ওনাদের খবর দিলেন যে এখানে এসকেলেটর বন্ধ হয়ে গেছে, তারপর আবার চালু হয়ে গেল। ভাবুন দেখি, এটাও তো একটা দুর্ঘটনার ব্যাপার। অনেকেই আছেন যারা এসকেলেটরে চাপতে পারেন না, নামতেও পারেন না। হঠাৎ করে যদি চলতে শুরু হয়ে যায়, কতটা অপ্রস্তুতে পড়বেন, তখনই পড়ে টরে যদি যান, সেখানেও হবে এক বিপদ। এখন চলে এসেছি আমরা ডাক্তারের কাছে। এখানে ব্লাড টেস্টের জন্য ব্লাড নেওয়া হয়ে গেছে। এবার সিটি স্ক্যানের বাইরে এখানে বসে আছি। ভীষণ ভয় লাগছে, কোনোদিন তো আগে এসব করাইনি, তাই একটু টেনশনও হচ্ছিলো। এখানে আমাদের কাজ খুব তাড়াতাড়ি মিটে গেছিলো, এত তাড়াতাড়ি হয়ে যাবে ভাবতেও পারিনি। কিন্তু ওই যে রিপোর্টের জন্য বসে থাকতে হতো, ব্লাড টেস্টের রিপোর্ট 10 থেকে 15 দিন পরে দেবে ওনারা বলেই দিলেন। টেস্ট হয়ে আসতে সময় লাগবে, ফোন করে যেতে বললেন। কিন্তু সিটি স্ক্যানের রিপোর্টটা বললো 1টা থেকে 1:30টার মধ্যে দিয়ে দেওয়া হবে। যাই হোক, ওই 1টা নাগাদ দিয়ে গিয়েছিলো বলে আমরা আবার এদিকে 1:40-এর ট্রেনটা পেয়ে গেছিলাম, তাই সময় মতো বাড়িও চলে আসতে পেরেছিলাম। এখন আমরা চলে এসেছি রিপোর্ট নিয়ে সব কিছু ওদিকে কাজ কারবার মিটিয়ে চলে এসেছি এখন বর্ধমান স্টেশনে। হাতে সময়ও আছে 10 থেকে 15 মিনিট, তাই বাপিকে বললাম চলো একটা সবজি বাজারটা দেখে আসি। সবজি বাজার বলুন, ফল বাজার বলুন বা মাছ বাজার, বর্ধমান স্টেশনের কাছে এই বাজারটিতে সমস্ত জিনিসের দাম কিন্তু তুলনামূলক একটু কমই হয়। বাজারে গিয়ে যা বুঝলাম, এই সময় রাজত্ব চলছে একমাত্র মোসাম্বি লেবু, আর আছে অল্প স্বল্প আপেল, শসা আর টমেটো। যেদিকেই তাকাচ্ছি শুধু লাল লাল টমেটো। আর হ্যাঁ, আমলকিও আছে। আমলকি খেতে আবার ভীষণ ভালো লাগে। আমলকি আবার মা একটু আচার করেও রেখে দেয়, সেটাও খেতে বেশ ভালো লাগে। আর জানেন তো, এই কাঁচা আমলকি পেটে খেলে আপনার স্কিন যেমন উজ্জ্বল হবে, তেমনি চুলটাও হবে খুব ভালো। আর প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এই আমলকিতে, তাতে কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো। আর টক জিনিসটা আমি একদম খেতে পারি না, কিন্তু আমলকি খেতে আমার আবার ভীষণ ভালো লাগে। তাই ওই ভিটামিন সি এর জন্য আমলকিটাকেই চুজ করে নিয়েছি। আজকের ব্লগটা একটু বেশি বড় হয়ে গেল, এখন আসি তাহলে। কেমন লাগলো জানাবেন। টাটা, দেখা হবে আবার পরের ব্লগে।